নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। গতকাল আমাদের দেশে এক ভয়াবহ ভূমিকম্প হলো। আমরা তখন থেকে আতঙ্কিত হয়ে আছি, বিশেষ করে যখন ঢাকার খুব কাছে ঘোড়াশালের মাধবদীতে এই ভূমিকম্পের উৎপত্তিস্থল এটা আমরা জানলাম, তখন থেকে আমরা আরও বেশি ভয় পেয়ে আছি। এই ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ অঞ্চলে বসবাস করছি। ভাববেন না আমি আপনাদের আতঙ্কিত করার জন্য এই কথাটি বলছি, কারণ আমি জানি যে আতঙ্ক নয়, যদি আমরা সেই সময়ে সচেতন হই এবং কিছু জরুরি পদক্ষেপ নিতে পারি, তাহলেই আমরা বাঁচাতে পারি নিজেদেরকে এবং নিজেদের পরিবার পরিজনকে। আজকে আমি আমার এই ভিডিওতে ভূমিকম্পের আগে, ভূমিকম্প চলাকালীন সময়ে এবং ভূমিকম্পের পরে আমাদের কি কি করা উচিত বা আমরা কি কি সচেতনতামূলক ব্যবস্থা নিতে পারি সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। কেন এই সতর্কতা? আমরা যে ভয়াবহ ঝুঁকিতে আছি এটা এখন শুধুমাত্র আর অনুমান নয়, বরং এটি ঐতিহাসিক বাস্তবতা। আমাদের এই ভূখণ্ডটি ভারতীয়, ইউরোপীয় এবং বার্মা এই তিনটি সক্রিয় প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এই প্লেটগুলোর সংঘর্ষে ভূ অভ্যন্তরে বিপুল শক্তি জমা হচ্ছে। বিজ্ঞানীরা মনে করেন, বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন যে এই অঞ্চলে 7 বা তার চেয়ে বেশি মাত্রায় গড়ে 125 থেকে 150 বছরের ব্যবধানে এই ভূমিকম্পগুলো ফিরে আসে। 100 বছর আগে 1918 সালে শ্রীমঙ্গলে 7.6 মাত্রার একটি ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। এখন সেই শক্তি নিঃসরণের জন্য যে সময়সীমা প্রয়োজন তা পেরিয়ে গেছে। সাম্প্রতিক সময়ে যে মাঝারি বা গতকালের যে কম্পনটা হলো, এই কম্পনগুলো মূলত আমাদেরকে বোঝায়, প্রমাণ করে যে সেই শক্তি যে জমা হয়েছে তার এই কম্পনগুলো একটা সতর্কতা মাত্র। বড় ভূমিকম্পের আগে এই ছোট কম্পনগুলো, ছোট ভূমিকম্পগুলো আমাদেরকে সতর্ক করে। এর অর্থ হলো আমরা বড় ঝুঁকির সময়সীমার মধ্যে প্রবেশ করেছি। হয়তো আমরা বড় ঝুঁকির মধ্যে প্রবেশ করেছি।
এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা সচেতনমূলক ব্যবস্থা গ্রহণের অন্য আর কোনো বিকল্প দেখি না। এজন্য ভূমিকম্পের আগে আমরা কি প্রস্তুতি নিতে পারি চলুন একটু জানি। কিছু মহড়া আমরা আগে থেকে প্রয়োজনে দিতে পারি। ভূমিকম্পের আগের যে প্রস্তুতিগুলো, সচেতনতাই হলো প্রথম ধাপ এবং আমাদের প্রস্তুতিই হলো এই বিপদ থেকে বাঁচার প্রধান হাতিয়ার। আপনি প্রথমেই নিরাপদ স্থান চিহ্নিত করুন। আপনি আপনার বাসায় এবং আপনার অফিসে আপনি একটি নিরাপদ স্থান চিহ্নিত করুন। যেমন হতে পারে শক্তিশালী কোনো টেবিল অথবা ডেস্ক, এগুলো আপনি আগে থেকে, অথবা হতে পারে যে ভেতরের দিকের কোনো কলাম বা পিলার, এই জায়গাগুলো আপনি আগে থেকে চিহ্নিত করে রাখুন। আপনি নিজে এবং পরিবারের যারা সদস্যরা আছে তাদেরকেও আপনি সেই জায়গাগুলো দেখিয়ে নিতে পারেন আগে থেকেই। এটা অনেকটা মহড়ার মতো হতে পারে। তারপর আপনি জরুরি ব্যাগ তৈরি করুন। আপনি আগে থেকেই জরুরি ব্যাগ তৈরি রাখুন, যেটাকে বলে ইমার্জেন্সি কিট। এটাকে আপনি আগে থেকেই প্রস্তুত করে রাখুন। সেই ব্যাগে আপনি একটি টর্চ, প্রাথমিক চিকিৎসার সরঞ্জামাদি, শুকনো খাবার, পানীয় জল, তারপর আপনি প্রয়োজনীয় কাগজপত্র, কিছু টাকা এবং প্রয়োজনে একটা হুইসেলও রাখতে পারেন। এই জিনিসগুলো একটা ব্যাগে ভরে সেটা আপনি একটি জায়গায়, হাতের খুব কাছাকাছি এমন একটি জায়গায় সেটা রাখুন। তারপর আপনি গ্যাস, বিদ্যুৎ এই সংযোগগুলো জানুন। আপনার গ্যাস বিদ্যুতের মূল সংযোগ যে জায়গাটা, সংযোগের যে জায়গাটা, সেটা কোথায় আপনি জেনে রাখুন এবং দ্রুত কিভাবে বন্ধ করতে হয় সেটা আপনি শিখে রাখুন এবং পরিবারের সদস্যদেরও আপনি শিখিয়ে দিন। তারপর ভূমিকম্প চলাকালীন সময়ে আমাদের যেগুলো করণীয় চলুন জানি। আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি পদ্ধতি আছে, সেটি হলো ড্রপ কাভার হোল্ড অন। এটি একেবারে সারা বিশ্বময় সবচেয়ে পরীক্ষিত এবং খুব ভালো কাজ করে, বেশি কাজ করে এমন একটি পদ্ধতি এই ড্রপ কাভার হোল্ড অন। চলুন আমরা এই পদ্ধতিটা সম্পর্কে জানি। কম্পন শুরু হলে আপনি আতঙ্কিত নয়, আপনি আতঙ্কিত না হয়ে শান্ত থাকুন এবং দ্রুত কাজ করুন। আমি একটু প্রসঙ্গত বলি, গতকাল যখন ভূমিকম্প হলো তখন আমার পাশের বাসার আপুটা আমার বাসায় এসেছে।
তো আমি খেয়াল করলাম যে ওনার হাত একেবারে থরথর করে কাঁপছিল। উনি এমনভাবে কাঁপছিলেন যে আমি ওনাকে পানি দিলাম গ্লাসে ঢেলে খেতে, উনি খেতে পারছিলেন না, এমনভাবে কাঁপছিল ওনার হাত দীর্ঘ সময়। আমার তো একটু চিন্তা হচ্ছিল যে না আবার স্ট্রোক করে ফেলেন, এইরকম বিপদে মানুষ, বিশেষ করে বয়স্ক মানুষরা বিপদ হতে পারে। তারপর আবার আমরা দেখলাম আমাদের দেশের ছাত্রাবাসগুলোতে এবং অন্যান্য জায়গায় যে হুড়োহুড়ি করে নামতে গিয়ে ভয়ে, ভূমিকম্পে যতটা না বিপদ হয়, ভয়ের কারণে মানুষ তার চেয়ে বেশি বিপদে পড়ে এবং অসুস্থ হয়ে যায়। এজন্য আপনাদের বলছি, আতঙ্কিত না হয়ে আপনি শান্ত থাকুন এবং দ্রুত কাজ করুন। যেমন যদি আপনি ঘরের ভেতরে থাকেন তাহলে কি যেটা করবেন, এই যে ড্রপ, কাভার, হোল্ড অন যেটা বললাম, প্রথমেই ড্রপ। ড্রপ মানে হচ্ছে আপনি যেখানেই থাকেন আপনি সঙ্গে সঙ্গে মেঝেতে বসে পড়ুন। এতে করে যেটা হবে, বয়স্ক মানুষ বা যারা শারীরিকভাবে অসুস্থ সেই মানুষগুলো নতুন করে অসুস্থ হবার সম্ভাবনাটা থাকে না। আপনি দ্রুত মেঝেতে বসে পড়ুন, এটাকে বলে ড্রপ। তারপর কাভার, আপনি মজবুত কোনো জিনিসের নিচে আশ্রয় নিতে পারেন, যেমন টেবিল কিংবা ডেস্ক, সেটার নিচে আপনি ঢুকে পড়ুন। তবে খেয়াল রাখতে হবে আপনি কোনো কাচের টেবিলের নিচে যেন ভুল করেও ঢুকবেন না। আপনি কাঠের শক্ত যদি টেবিল থাকে সেটার নিচে ঢুকে পড়ুন। যদি সেরকম কাভার করার কিছু না থাকে, অন্তত আপনি হাত দিয়ে মাথা ও ঘাড়ের অংশটা শক্ত করে চেপে রাখুন। শক্ত করে চেপে ঢেকে রেখে আপনি আস্তে আস্তে দেয়ালের কোনায় এগুতে থাকেন এবং দেয়ালের কোনায় আশ্রয় নিন। তারপর হোল্ড অন। হোল্ড অন মানে হচ্ছে কম্পন না থামা পর্যন্ত আপনি যেখানে আশ্রয় নিয়েছেন আপনি সেই জায়গাটাই শক্ত করে ধরে বসে থাকুন। আপনি সেখান থেকে নড়বেন না কম্পন না থামা পর্যন্ত। এটা হচ্ছে হোল্ড অন। ভূমিকম্প চলাকালীন সময়ে যে কাজগুলো আপনি কোনোভাবেই করবেন না সেগুলো হলো আপনি লিফট ব্যবহার করবেন না। আপনি লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করুন। আপনি জানালা বা কাচের কাছাকাছি জায়গায় থাকবেন না, আপনি জানালা থেকে সরে যান, কারণ জানালার কাচ ভেঙে আপনি আহত হতে পারেন। তারপর আপনি হুড়োহুড়ি করে সিঁড়ি বা দরজার সামনে গিয়ে ভিড় করবেন না। বিশেষ করে যারা চারতলা, পাঁচতলা বা তার চেয়েও বেশি উপরের তলায় থাকেন, আপনারা হুড়োহুড়ি করে সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করবেন না। সেই সময়ে যেটা হয় যে সিঁড়িতে বিপদ আরও বেশি হয়, হুড়োহুড়ি করে নামার সময় ঝুঁকি এটা আরও বেড়ে যায়। আপনি যদি বাইরে থাকেন তাহলে কি করবেন?
বাইরে থাকলে আপনি খোলা স্থান বেছে নিন। যেমন আপনি দ্রুত উঁচু যে ভবন সেখান থেকে সরে যান। আপনি গাছ কিংবা বৈদ্যুতিক খুঁটি কিংবা ওভারহেড তার থেকে দূরে দূরে খোলা জায়গায় গিয়ে আপনি আশ্রয় নিন। সেটা হতে পারে খোলা মাঠ কিংবা পার্ক, আপনি সেখানে আশ্রয় নিন। আপনি যদি গাড়ির ভেতরে থাকেন তাহলে আস্তে আস্তে আপনি গাড়িটি থামিয়ে কোনো একটি খোলা স্থানে আপনি অপেক্ষা করুন। গাড়ির ভেতরেই থাকুন, বের হবেন না কম্পন না থামা পর্যন্ত। আপনি গাড়ির ভেতরেই থাকুন। এভাবে ভূমিকম্প চলাকালীন সময়ে আমরা সতর্কতামূলক ব্যবস্থা নিতে পারি। এরপর ভূমিকম্প শেষ হয়ে যাওয়ার পরেও আমাদের কিছু কর্তব্য থেকে যায়। সেগুলো হলো, ভূমিকম্পের পরে আমরা আমাদের করণীয়গুলো কি, আমরা চলুন সেগুলো দেখি। আপনি সতর্ক থাকুন, কারণ এই যে কম্পন, ভূমিকম্পের কম্পন, এটা থেমে যাওয়া মানে বিপদ একেবারে কেটে যাওয়া নয়। কারণ আফটার শক আসার সম্ভাবনা থাকে, আফটার শক আসতে পারে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনি বেরিয়ে আসুন। কম্পন পুরোপুরি থামার পর আপনি মাথা ঢেকে সাবধানে ভবন থেকে বেরিয়ে এসে খোলা স্থানে চলে যান। তারপর আপনি ক্ষয়ক্ষতি পরীক্ষা করুন। এই যে ভূমিকম্প হয়ে গেল, এরপর আপনি আপনার গ্যাস লাইনটি দেখুন, কোনো লিক আছে কি না। তারপর বৈদ্যুতিক তার ছিঁড়ে যাবার কোনো চিহ্ন আছে কি না, এগুলো আপনি পরীক্ষা করুন। যদি আপনি গ্যাসের গন্ধ পান তাহলে দ্রুত জানালা খুলে দিন এবং গ্যাসের লাইনটি বন্ধ করে দিন। তারপর যোগাযোগের ক্ষেত্রে আপনি যেটা করবেন, অযথা প্রয়োজন ছাড়া আপনি মোবাইল ফোনটি ব্যবহার করবেন না। একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের এটা মনে রাখতে হবে, কারণ যাতে জরুরি পরিষেবাগুলো তাদের যোগাযোগে কোনো বিঘ্ন না ঘটে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তারপর আপনি আহতদের সাহায্য করুন। যদি আপনি দেখেন ভূমিকম্পের পর কেউ আহত হয়েছে, তাহলে আপনি তাকে একটু প্রাথমিক চিকিৎসা দিতে পারেন এবং দেওয়া উচিত, সেটা আপনি সেটা দিন। আসলে আমাদের জীবনের কোনো মূল্য হয় না। একটা কথা আমাদের সব সময় মনে রাখতে হবে, এই যে আমরা যে কোনো বিপদে, ভয়ে, আতঙ্কে আমরা আমাদের বিপদটাকে আরও বাড়িয়ে তুলি, এটা করা যাবে না। আমাদের মনে রাখতে হবে, আতঙ্ক নয়, সচেতনতাই আপনার জীবন বাঁচাতে পারে।
সচেতনতাই আপনার জীবন বাঁচাতে পারে। আপনি নিজে সুরক্ষিত থাকুন এবং অন্যদেরকে সুরক্ষিত রাখতে সাহায্য করুন। আমার আজকের এই তথ্যগুলো যদি আপনি মনে করেন গুরুত্বপূর্ণ, তাহলে সবার সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও আপনার সাথে কথা হবে পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সতর্ক থাকুন। ধন্যবাদ আপনাকে।